কাউরে দরিদ্র বানাইলাম, কাউরে ধনী বানাইলাম, কাউরে নেতা বানাইলাম, কাউরে সামসা বানাইলাম। সবাই যদি শিক্ষিত বানাইতাম তাহলে তোমরা নেতারা নেতাগিরি করতে পারতা না। কিছু সাদা সিধা বলদও বানাইছি যাতে তোমরা সামসাগিরি করে খাইতারো। আরে এটাও কোরআনের কথা। নাহনু কাসামনা বাইনা মাঈশাতাহুম। আমি আল্লাহ যদি সবাই এক স্তরের বেরেন দিতাম তাহলে কোনো সামসায় সামসাগিরি করতো না, কোনো দালাল দালালি করতো না। আমি আল্লাহ তাফরিক করে দিলাম, পৃথক করে দিলাম চিনার জন্য। ও বান্দা, আমি একজন আসি, এ জীবন জীবন না, এ জীবনের ড্রাইভার বানিয়ে দিলাম, গাড়ি চালাও, জীবন চালাও, চালাইতে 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 ইলা রাব্বিকুম তুরজাউন, মালিক পর্যন্ত পৌঁছে যাবা। সাবধান, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম। মালাকুল মউত এক দারোগা, মালাকুল মউত এক ডাকাইতেরে এক রাস্তায় বানায় দিলা, যে রাস্তায় যাও সাবধান, আমার মালাকুল মউত কিন্তু থাবা দিয়া ধরবে, থাবা দিয়া ধরে যদি রাস্তা ভুল হয় তাহলে ড্রেনে ফালাই দিবে, ডেঙ্গু মশার কামড়ে ফালাই দিবে। আর রাস্তা যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাস্তা হয়, রাস্তা যদি সাহাবাওয়ালা রাস্তা হয়, কোরআনওয়ালা রাস্তা হয়, নবীওয়ালা রাস্তা হয়, প্রেমিকওয়ালা রাস্তা হয়, তাহলে তুমি পৌঁছতে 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 আমার জান্নাতে পৌঁছে যাবা। আল্লাহ।